শীতের দিনে orange খুব ভালো পাওয়া যায়, একদম অ্যাভেলেবেল। তো আজকে ভাবলাম orange দিয়ে অরেঞ্জ কেকটা তৈরি করে দেখায় আপনাদেরকে। রেসিপিটা হুবহু ফলো করবেন, তাহলে পারফেক্ট orange cake আপনারা বাসায় সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই cake কিন্তু আপনারা বিজনেসের জন্য তৈরি করতে পারেন। এর জন্য আমি নিয়েছি একটা মালটা, চাইলে কমলাও নেওয়া যাবে। খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর উপরের খোসাটাকে একটু গ্রেট করে নিতে হবে। গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ভেতরের সাদা অংশটা যেন গ্রেট না হয়, শুধুমাত্র কমলা অংশটাকে গ্রেট করতে হবে। আর আজকের কেকটা বানানোর জন্য আমাদের লাগবে 1 চা চামচ পরিমাণ কমলার খোসা, এটাকে বলা হয় orange জেস্ট। তো আমি এখানে 1 চা চামচ পরিমাণ পেয়ে গিয়েছি। এখন আমরা অরেঞ্জটাকে কেটে নিব। আমি ছোট ছোট টুকরা করে কেটে তারপরে এর ভেতরে থাকা রসটা বের করে নিব। আজকের কেকটা বানানোর জন্য আমাদের লাগবে 1/4 কাপ পরিমাণ কমলার রস, তবে আরেকটু বেশি হলেও সমস্যা নেই। এখন রসটাকে চেপে চেপে বের করে নিতে হবে। রসটা সম্পূর্ণ বের করে নেওয়ার পর রসটাকে অবশ্যই ছেঁকে নেবেন। এখানে কমলার রস বের করা হয়ে গিয়েছে। আমি এখন কেকটা তৈরি করতে চলে যাচ্ছি। লাগবে 2টা ডিম, আর ডিমগুলোকে অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি প্রথমে মিডিয়াম স্পিডে 1 মিনিট বিট করে নিব। যখন এটা ফ্লাফি হয়ে যাবে আর খানিকটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে চিনি অ্যাড করতে হবে। আমি হাফ কাপ চিনি দুইবারে এখানে অ্যাড করছি আর বিট করছি। যাদের কাছে বিটার নাই তারা হ্যান্ড হুইক্স দিয়েও এ কাজটা করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তো সম্পূর্ণ চিনি দিয়ে বিট করে নিব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে আর আমাদের এই ডিমের মিশ্রণটা ফ্লাফি আর সাদাটে হয়ে আসছে। প্রায় 2 থেকে 3 মিনিট বিট করার পর যখন দেখবেন আমাদের ডিমের মিশ্রণটা এরকম সাদাটে হয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। চাইলে তেলের পরিবর্তে সমপরিমাণ বাটারও দেয়া যাবে। তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করার দরকার নাই, জাস্ট 30 থেকে 35 সেকেন্ডের মতো বিট করে নিলেই হবে।
তো আমাদের বিট করা শেষ। এখন শুকনা উপকরণগুলো চেলে নিব। প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার আর 1 চিমটি লবণ। সব শুকনা উপকরণ আমি চেলে আমাদের ডিমের মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি। এখন একটা স্প্যাচুলা বা হ্যান্ড হুইক্স দিয়ে খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, এক ডিরেকশনে মিশাতে হবে। উল্টাপাল্টা মিশালে কিন্তু হবে না, এক দিক থেকে মিশিয়ে যেতে হবে। তো এই পর্যায়ে আমি কমলার রসটাও দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি। তো আমাদের এক কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি অরেঞ্জ জেসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে হাফ টিস্পুনেরও কম আমি দিয়ে দিচ্ছি ফুড কালার, তবে এটা টোটালি অপশনাল। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি। ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের কেকের ব্যাটার কিন্তু পারফেক্টভাবে তৈরি। এখন এই কেকের ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিব। আজকে আমি একটা 9 ইঞ্চি মোল্ডের মধ্যে কেকটাকে বেক করব, তাই আগে আমি তেল ব্রাশ করে পার্চমেন্ট পেপার দিয়ে রেখেছি। এখন কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পর কয়েকবার ট্যাপ করে নেবেন। আমি সবসময় কেক ওভেনে বেক করি, এতে আমার কাছে খুব ইজি মনে হয়। ওভেনে আমি 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপর নিচ তাপ দিয়ে কেকটাকে বেক করব 50 মিনিটের মতো। চাইলে চুলায় বেক করতে পারেন। একটা বড় হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা বসিয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে একদম লো হিটে বেক করতে হবে 50 থেকে 60 মিনিটের মতো। তো 50 মিনিট পর আমার কেকটা হয়ে গিয়েছে, আমি ওভেন থেকে বের করে নিয়েছি আর এটা এখন একদম গরম। তো আমি গরম থাকা অবস্থাতেই কেকটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি, কারণ আমার ছেলেরা খাওয়ার জন্য অপেক্ষা করছে। তবে আপনারা ঠান্ডা করে বের করতে পারেন মোল্ড থেকে। কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন উপরের পার্চমেন্ট পেপারটাও আমি খুলে নিয়েছি। এবারে ছোট স্লাইস করে কেটে নিতে হবে। আর দেখেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, ভীষণ রকম স্পঞ্জি আর সফট হয়েছে আমাদের এই কেকটা। আমি যেহেতু গরম গরম কেটে নিচ্ছি তাই এখনো ধোঁয়া উঠছে আমাদের কেক থেকে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজার অরেঞ্জ প্লেন কেক। এই কেকটা আপনারা চাইলে বিজনেসের জন্য বানিয়ে বিজনেস করতে পারেন, ভীষণ রকম মজার কিন্তু খেতে। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। সেই সাথে ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজ মুনিয়া মাহমুদ মুনিয়া ফলো দিতে পারেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।